আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী আইসিটি বইয়ের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের অষ্টম পৃষ্ঠার আমরা এই প্রয়োজন হয় এতটুকু পড়েছিলাম, তাই না লাস্ট ক্লাসে? আজকের ক্লাসে আমরা ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারের বৈশিষ্ট্য থেকে শুরু করব। তাহলে চলো আমরা আজকে পড়াশোনা শুরু করি। ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারের বৈশিষ্ট্য। এর আগে কি আমি বলে দিছিলাম যে হচ্ছে ওয়েব কনফারেন্সিং জিনিসটা কি? বলে দিছিলাম, তোমাদের অনেকের হয়তো বা মনে নাই, আমি আবার দেখাই দিই। ওকে, এই যে ওয়েব কনফারেন্সিং সংজ্ঞাটা আমি নিয়ে আসছি। দেখো, ওয়েব কনফারেন্সিং কি? ওয়েব কনফারেন্সিং হলো এক ধরনের অনলাইন যোগাযোগ ব্যবস্থা, যার মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে দুই বা ততোধিক, ততোধিক মানে কি দুইয়ের অধিক, 3, 4, 5, 6, হাজার, লাখ এরকম, ঠিক আছে? ইন্টারনেট ব্যবহার করে দুই বা ততোধিক ব্যক্তি ভিডিও, অডিও, স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে ভার্চুয়ালভাবে মিটিং বা আলোচনা করতে পারে। এটাই হচ্ছে ওয়েব কনফারেন্সিং, ঠিক আছে? ভার্চুয়ালভাবে মিটিং বা আলোচনা করতে পারে। আচ্ছা, এখন এখানে বলছে যে হচ্ছে ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারের বৈশিষ্ট্য। আচ্ছা, প্রথম বৈশিষ্ট্যটা দেখি ভিডিও কনফারেন্সিং। এখন ভিডিও কনফারেন্সিং কি? Video conferencing software উপযুক্ত হার্ডওয়্যার ব্যবহার করে। হার্ডওয়্যার বলতে কি বোঝাইছে? হার্ডওয়্যার বলতে তুমি মোবাইল বলতে পারো, ল্যাপটপ বলতে পারো, হ্যাঁ। উপযুক্ত হার্ডওয়্যার ব্যবহার করে ভিন্ন ভৌগোলিক, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, হলুদ, ওকে। বলছে যে হচ্ছে ভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থানকারী ব্যক্তিদেরকে মিটিং চলাকালে ভার্চুয়ালভাবে মুখোমুখি থাকার অভিজ্ঞতা দেয়। কি? প্রথম কথা হচ্ছে উপযুক্ত হার্ডওয়্যার, তুমি মোবাইল ব্যবহার করতে পারো, ল্যাপটপ ব্যবহার করতে পারো, আইপ্যাড ব্যবহার করতে পারো, যে কোনো। তারপর হচ্ছে ভিডিও কনফারেন্সিং সফটওয়্যার। আমি ভিডিও কনফারেন্সিং সফটওয়্যারের নাম বলছিলাম না এর আগে, জুমের কথা বলছিলাম, মেসেঞ্জার বলছিলাম, হোয়াটসঅ্যাপ বলছিলাম, এগুলো। এরপরে বলছে কি ভিন্ন ভৌগোলিক দূরত্বে, মানে যে এইটাকে আমরা সবচাইতে সহজ উদাহরণ দিতে পারি কি জানো? সবচাইতে সহজ উদাহরণ দিতে পারি, ধরো তোমার বাবা বিদেশে আছে, তুমি তোমার বাবার সাথে কথা বলো, ভিন্ন ভৌগোলিক দূরত্বে, উনি দেশের বাইরে আছে, তুমি দেশের ভিতরে থেকে, কত দূরত্ব না, এই দূরত্বের ভিতরে তুমি কি বলতেছো, কথা বলতে পারতেছো, সরাসরি মুখোমুখি দেখতে পারতেছো। উপযুক্ত হার্ডওয়্যার কি, তুমি কিসের মাধ্যমে দেখতে পারতেছো? মোবাইল মাধ্যমে তুমি দেখতে পারো, কিংবা তুমি হয়তো বা ল্যাপটপ ইউজ করো, ল্যাপটপের মাধ্যমে দেখতে পারো। এটা এখানে বলছে, ঠিক আছে? এক লাইনের জন্য কত কথা বলে ফেললাম। তার মানে কি, সর্বশেষ কথা হচ্ছে ভিডিও কনফারেন্সিং সফটওয়্যার উপযুক্ত হার্ডওয়্যার ব্যবহার করে ভিন্ন ভৌগোলিক দূরত্বে অবস্থানকারী ব্যক্তিদেরকে মিটিং চলাকালে ভার্চুয়ালভাবে মুখোমুখি থাকার অভিজ্ঞতা দেয়। এই সফটওয়্যার একটি ভার্চুয়াল সভাঘর স্থাপন করে, যেখানে দুইজন ব্যক্তি থেকে শুরু করে কয়েক হাজার অংশগ্রহণকারী পর্যন্ত একত্রিত হতে পারে। এক্ষেত্রে একজন মডারেটর বা উপস্থাপক সবার নিয়ন্ত্রণ করে। এই যে কয়েক হাজার বা 3, 4, 5 জন যে তোমার হচ্ছে একটা ভিডিও কনফারেন্সিং এর মধ্যে বা একটা ভার্চুয়াল সভাঘরের ভিতরে আছে, এদেরকে কন্ট্রোল করা লাগে না? কন্ট্রোল করার জন্য একজন থাকে, তার নাম হচ্ছে সভা উপস্থাপক, সভার উপস্থাপক বা মডারেটর। এখন কথা হচ্ছে এই ওয়েব কনফারেন্সিং এর যতগুলো পয়েন্ট দেওয়া আছে না, আমি দেখলাম লাস্ট কোনো পরীক্ষাতে এখন পর্যন্ত এই ওয়েব কনফারেন্সিং এর বিষয়ে আসে নাই।
হচ্ছে বোর্ড পরীক্ষা দেয় আর কি, যেটা জেএসসি পরীক্ষা, এটাতে এখন পর্যন্ত আসেনি, কিন্তু এটা একটু কঠিন টাইপের তো এই কারণে আসেনি হয়তো বা, তো আসলেও আসতেও পারে। তোমরা জাস্ট একটু রিডিং পড়ে রাখো, একটু কঠিন তো এর জন্য হালকা একটু রিডিং পড়ে রাখবা। আচ্ছা, অডিও কনফারেন্সিং আসি। আগেরটা ছিল কি ভিডিও কনফারেন্সিং, এটা কি? এটা হচ্ছে audio conferencing. Web conferencing সফটওয়্যারে যে কোনো জায়গায় থেকে ফোন কল এবং কনফারেন্স কল করার জন্য সহজ ও তুলনামূলক সস্তা আইপি টেলিফোনি ব্যবস্থা যুক্ত আছে। এখানে কি বলছে জানো? অডিও কথা বলা সোজা বিষয়। সোজা বিষয় কি? অডিও কথা বলা যায় না। তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে অডিওতে কথা বলতে পারো না, বলতে পারো। আবার ওইখানে কি ক্যামেরা অপশন অন করার অপশনও কিন্তু থাকে হোয়াটসঅ্যাপ বা তোমার হচ্ছে মেসেঞ্জার, আরও যেগুলো আছে ইমো, এরকম এগুলোতে কিন্তু ক্যামেরা ওপেন করার অপশনও থাকে। সেটাই এখানে বলা আছে। দেখো যে হচ্ছে অডিও কনফারেন্সিং সফটওয়্যার প্রায়শই কোনো ভিডিও কনফারেন্সিং সফটওয়্যারের সাথে যুক্ত থাকে, কারণ ব্যবহার করে যাতে তার ক্যামেরা ফাংশন চালু না করেও সবাই অংশগ্রহণ করতে পারে, আবার ক্যামেরা চালু করেও অংশগ্রহণ করতে পারে। এটাই জাস্ট একটুখানি রিডিং করবো। এখন বলছে এখানে আইপি জিনিসটা কি? সস্তা আইপি টেলিফোনেই ব্যবস্থা যুক্ত থাকে আইপি। এখন টেলিফোনের ব্যবস্থা এগুলো তোমার জানার দরকার নাই, তুমি জাস্ট মনে রাখবা আইপির পূর্ণরূপ কি? Internet protocol. Internet protocol আইপির পূর্ণরূপ, জাস্ট এটা একটুখানি জানা লাগবে আইপি। ওকে, এরপরে ভিডিও স্ট্রিমিং। তোমাদের মনে হচ্ছে এগুলো বুঝতে পারতেছে না, এমনটা হয় মনে হইতে পারে। এগুলা হয়তোবা তোমরা যদি সরাসরি, অনেকে আছে যদি ইউজ করো না, সরাসরি ইউজ করলে হয়তোবা বুঝতে পারতে। এখন সরাসরি অনেকে আছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো ইউজ করে না, যার কারণে হয়তোবা তোমাদের বুঝতে কষ্ট হচ্ছে। তাই আর কি সমস্যা নেই, তোমরা এগুলো জাস্ট একটু রিডিং করে রাখো, এগুলো যে এতটা ইম্পর্টেন্ট তা না। ভিডিও স্ট্রিমিং, মডারেটর বা সভা উপস্থাপক তার কম্পিউটার থেকে অন্য সবার জন্য ভিডিও বা অন্যান্য মিডিয়া ফাইল প্রদর্শন বা শেয়ার করতে পারে। যেমন দেখো, আমি যদি এখন যদি তোমাদেরকে যদি অনলাইনে যদি প্রাইভেট পড়াইতাম, হ্যাঁ আমি তো পড়াই না, যদি পড়াইতাম তাহলে কি করা লাগতো? আমার এই ল্যাপটপ, আমি ল্যাপটপ দিয়ে ক্লাস নিই, তো এই ল্যাপটপের স্ক্রিন কি আমার শেয়ার করা লাগতো না? সেটা এখানে বলছে যে মিডিয়া ফাইল প্রদর্শন বা শেয়ার করতে পারেন। আমি তখন কি করতাম, এই যে বইয়ের এই পৃষ্ঠাটা শেয়ার করে নিয়ে আসতাম তোমাদের সামনে, নিয়ে এসে পড়াইতাম, তাই না? আচ্ছা, এরপরে স্লাইড শো উপস্থাপন। আচ্ছা, এই যে এক একটা এগুলা কিন্তু স্লাইড, এগুলো এক একটা কি স্লাইড। আমি যে তোমাদেরকে নিয়ে এসে এগুলো যে দেখাচ্ছি এগুলোকে স্লাইড বলে। ওকে, তোমাদের মনে হতে পারে বইয়ের পেজ, কিন্তু ল্যাপটপের ভাষায় বা কম্পিউটারের ভাষায় এটা হচ্ছে স্লাইড। এক একটা পৃষ্ঠা, এক একটা পৃষ্ঠাকে একটা স্লাইড বলা হয়। সেটা এখানে বলছে যে হচ্ছে স্লাইড শো উপস্থাপনা। কালারটা কেমন যেন জমতেছে না, কালারটা চেঞ্জ করি। ওকে, স্লাইড শো উপস্থাপনা। উপস্থাপক কোনো স্লাইড উপস্থাপনার আলোচনা কিংবা ব্যাখ্যা করার সময় সকল অংশগ্রহণকারীরা স্লাইড শোটি দেখতে পারেন। আচ্ছা, এখানে জাস্ট নর্মাল বিষয় যে আমি চাইলে তোমাদেরকে স্লাইড ওপেন করে দেখাইতে পারি ল্যাপটপে বা কম্পিউটারে, তোমরা জাস্ট দেখতে পারো স্লাইড শোটা। এটাই ফাইল, স্ক্রিন ও অ্যাপ্লিকেশন শেয়ার করে নেওয়া। আচ্ছা, এবং সভা মডারেটরদের দ্বারা শেয়ার করা কোনো ফাইল, স্ক্রিন এবং অ্যাপ্লিকেশন অংশগ্রহণকারীরা ব্যবহার করতে পারে। উপস্থাপক তার উপস্থাপনা চলাকালে কি দেখছেন এবং কি করছেন তাও তিনি দেখতে পারেন। এখানে বোঝার তেমন কিছুই নেই, এখানে দরকার নেই, এই এতটুকু বাদ, দরকার নেই, এতটুকু বাদ, ক্রস। আচ্ছা, এরপরে অভ্যন্তরীণ বার্তা বা text message, chat, imo, WhatsApp এগুলোতে, বা তোমরা যারা জুমে ক্লাস করছো, জুমে কিন্তু দেখছো না আলাদা করে যে হচ্ছে টেক্সট করার অপশন থাকে, বা তোমার মেসেজ বা তোমার টিচারকে যদি কোনো প্রশ্ন করতে চাও সেটা কিন্তু লেখার অপশন থাকে, সেটা এখানে বলছে। সবার অংশগ্রহণকারীরা নিঃশব্দ বা মিউট থাকা সত্ত্বেও মডারেটরের জন্য প্রশ্ন বা অন্যান্য অংশগ্রহণকারীদের কাছে মন্তব্য বা অভ্যন্তরীণ বার্তা প্রেরণ এবং প্রশ্নোত্তর ইত্যাদি চ্যাট করতে পারে। এটা তো বুঝতে পারছো, যারা জুমে ক্লাস করছে তারা হয়তো বুঝতে পারছে এটা। ওকে, তারপরে কি হোয়াইট বোর্ড। হোয়াইট বোর্ড বলতে কি বলছে যে হচ্ছে, আচ্ছা আগে রিডিংটা পড়ি। সবাই অংশগ্রহণকারী কেউ চাইলে ভার্চুয়াল জগতে সাদা বোর্ডে মন্তব্য লেখা, চিত্র আঁকা এবং তাৎক্ষণিক কোনো কিছুর ব্যাখ্যা করার জন্য ব্যবহার করতে পারেন। আচ্ছা, হোয়াইট বোর্ড বলতে কি বলেছে দেখো, আমি এখন কি এই যে একটা হোয়াইট বোর্ড আনছি না, সরি এখানে চেঞ্জ করা লাগবে, হ্যাঁ এই যে একটা হোয়াইট বোর্ড আনছি না, এখন আমি যে কোনো কিছু এখানে আঁকাইতে পারি না, পারতেছি না আঁকাইতে, একটা মানুষ আঁকাই দিই, আমি তো পারি না, আঁকাইলাম না, কান কই, কান আঁক কই, এই যে যে কোনো কিছু আঁকাইতে পারলাম, আবার কি তোমাদেরকে বুঝাইতেও পারি আমি এটাতে। হ্যাঁ, এটাই বলছে যে যে কোনো সময় হোয়াইট বোর্ড আনা যায়, সেটা এখানে বলছে। হ্যাঁ, হোয়াইট বোর্ড আইনে বোঝানো যায়। কই গেল, কই গেল, এই যে হোয়াইট বোর্ড। সবাই অংশগ্রহণকারী কেউ চাইলে ভার্চুয়াল জগতে সাদা বোর্ডে মন্তব্য লেখা, চিত্র অঙ্কন এবং তাৎক্ষণিক কোনো কিছু ব্যাখ্যা করার জন্য ব্যবহার করতে পারে। এই জুম অ্যাপে কিন্তু এটা সম্ভব। হ্যাঁ, আচ্ছা, এরপর এগুলো আমরা ব্রিফলি রিডিং পড়ে যাব, এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ কিছু না। তফসিলযুক্ত, তোমরা, আমি তো রিডিং পড়তাম না আগে, তোমরা অনেকে বলো যে আবার রিডিং নাকি না পড়লে তোমরা বুঝতে পারো না, যার কারণে আমি রিডিংটা পড়ি। তফসিলযুক্ত সভা এবং ক্যালেন্ডার একীকরণ। ওয়েব কনফারেন্সিং অ্যাপ্লিকেশনে মিটিং পরিকল্পনা করা যায়, সবাই অংশগ্রহণকারীদের সাথে মিটিং লিঙ্ক বিতরণ কাজে সহায়তা করতে প্রায় ব্যবহারকারীর বিদ্যমান ক্যালেন্ডারের সাথে নির্ধারিত সভা অন্তর্ভুক্ত করে দেয়। ফলে ক্যালেন্ডারে আমন্ত্রণ থেকে সরাসরি মিটিং সফটওয়্যার চালু করা যায়। ব্যবহারকারী ইমেইলের মাধ্যমে সভার আমন্ত্রণ প্রেরণ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়েবিনার জন্য উন্মুক্ত সবার লিঙ্ক শেয়ার করতে পারেন। এখানে তোমরা কিচ্ছু বোঝে না, ওটা আমি বুঝছি, এটা দরকার নেই, এগুলো এত গুরুত্বপূর্ণ তেমন কোনো বিষয় না। এরপরে সবার গোপনীয়তা রক্ষা, এই জিনিসটা প্রয়োজন। আচ্ছা, সবার গোপনীয়তা রক্ষা বা এনক্রিপ্ট করা, এনক্রিপ্ট করা এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এনক্রিপ্ট করা কাকে বলে? যদি প্রশ্নে আসে এনক্রিপ্ট করা কাকে বলে, সোজা উত্তর দিবা সবার যে কোনো অনলাইন বা ভার্চুয়াল সবার গোপনীয়তা রক্ষা করাকে এনক্রিপ্ট করা বলে। ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে নিরাপদ ওয়েব কনফারেন্সিং সভার নিরাপদ ওয়েব কনফারেন্সিং সফটওয়্যার সবার গোপনীয়তা রক্ষা করে থাকে। সবাই নতুন উপস্থিতিদের পরিচয় যাচাই করার জন্য ভার্চুয়াল ওয়েটিং রুম বা অনুমতি সেটিংসের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হয়। তাছাড়া তথ্য চুরি ঠেকাতে বিভিন্ন ধরনের এনক্রিপশন পদ্ধতির প্রয়োগ করা হয়। এখন এখানে বলছে কি, ধরো জুমে একটা ক্লাস হচ্ছে তোমাদের, ধরো 50 জনের একটা ক্লাস হচ্ছে। এখন আমি যদি চাই, ধরো আমি ওই ক্লাসের লিঙ্ক পেয়ে গেলাম, হ্যাঁ লিঙ্ক পেয়ে গেলাম আমি ওই ক্লাসে, কিন্তু আমি যদি চাই ওই ক্লাসে কি আমি হুট করে ঢুকতে পারবো? না। আমি ক্লাসে ঢোকার জন্য কি করব? রিকোয়েস্ট জানানো লাগবে আমার আগে। এই যে রিকোয়েস্ট জানানো লাগবে বা ভার্চুয়াল ওয়েটিং রুমে আমার ওয়েট করা লাগবে। যখন টিচার দেখবে যে আমি আসছি, তখন উনি আমাকে আইডেন্টিফাই করবে যে আমি আসলেও ছাত্র কিনা। যদি ছাত্র হই তাহলে উনি আমাকে এই যে অনুমতি দিবে, আর নইলে দিবে না। এটা এখানে বলছে। যে আরেকবার যদি পড়ি, নিরাপদ ওয়েব কনফারেন্সিং সফটওয়্যার সবার গোপনীয়তা রক্ষা করে থাকে। সবাই নতুন উপস্থিতিদের পরিচয় যাচাই করার জন্য ভার্চুয়াল ওয়েটিং রুম বা অনুমতি সেটিংসের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হয়। তাছাড়া তথ্য চুরি ঠেকাতে বিভিন্ন ধরনের এনক্রিপশন পদ্ধতির প্রয়োগ করা হয়। আচ্ছা, এখানে এটাও আসতে পারে যে হচ্ছে তথ্য চুরি ওয়েব কনফারেন্সিং বা তোমার হচ্ছে যদি বলে যে হচ্ছে ভার্চুয়াল অফিসের চুরি ঠেকাতে বিভিন্ন মানে কি ধরনের পদ্ধতির ব্যবহার করা হয়, তখন তোমরা বলবা এনক্রিপশন পদ্ধতির ব্যবহার করা হয়। ওকে, এরপর হচ্ছে সবার এটা রেকর্ডিং সুবিধা। ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারে MP3 বা MP4 file ফরম্যাটে সম্পূর্ণ সভা বা সভার প্রয়োজনীয় অংশের ভিডিও অডিও রেকর্ড করা সম্ভব। ফলে সভার কার্যপত্র তৈরি অথবা কনফারেন্সিংটি বারবার ব্যবহার করার সুবিধা পাওয়া যায়। মানে কি, ধরো তোমাকে ক্লাস করাচ্ছে, এই ক্লাসটা অনেকে মিস করবে, তাই না? ক্লাসটা অনেকে মিস করবে। এখন কি ক্লাসটা রেকর্ড রাখা উচিত না? রেকর্ড রাখলে যারা মিস করবে তারা দেখতে পারবে। এইটাই এখানে বলছে যে ক্লাসটা রেকর্ড করা যায়, এইটাই। এরপরে এইখানে দেখো কয়েকটা এরকম, এই যে জুমের কথা বলছি না, এই যে জুম, জুমের মতো আরও আছে, হোয়ার বাই, ডিসকর্ড, এরকম আরও কয়েকটা এখানে দেওয়া আছে। এখানে এই জিনিসগুলো একটু লাগবে, এই জিনিসগুলো আমাদের মনে রাখা লাগবে। এটা একটু ইম্পর্ট্যান্ট কালার দিয়ে আঁকাই। ওকে, এই যে জনপ্রিয় ওয়েব কনফারেন্সিং সফটওয়্যারের মধ্যে জুম, তারপর কি ফেসটাইম, ফেসবুক মেসেঞ্জার রুম, এটা তো তোমরা চিনোই, তোমরা এখনকার অ্যাডভান্স স্টুডেন্ট, তোমরা চিনবে না চিনবে কে। এরপরে কি মাইক্রোসফট টিম, এরপরে সিসকো ওয়েব এক্স, তারপরে স্কাইপ, গুগল মিট ইত্যাদি উল্লেখযোগ্য। এই কয়েকটা নাম তোমরা একটু জানিয়ে রাখো, হ্যাঁ। এমসিকিউতে দিতে পারে যে নিচের কোনটি web conferencing software, web conferencing software MCQ যদি তোমরা সলভ করবে, তোমরা নিজেরা নিজেরা গাইড থেকে এমসিকিউ কিন্তু সলভ করে নেবা, ঠিক আছে? তো এমসিকিউ সলভে, এমসিকিউতে এগুলো আসতে পারে, হ্যাঁ, জি, কোনটি ওয়েব কনফারেন্সিং সফটওয়্যার। ওকে, এখন আজকে আমরা জাস্ট এখন এই দলগত কাজটা সমাধান করব। ওকে, তাহলে আমাদের আজকের ক্লাস শেষ। দলগত কাজটা কি বলছে যে হচ্ছে সত্যিকারের খবরের কাগজ এবং অনলাইন খবরের কাগজের পক্ষে দুটি দল তৈরি করে একটি বিতর্কের আয়োজন করো। বিতর্ক বলতে কি? বিতর্ক বলতে হচ্ছে যে হচ্ছে তুমি তোমারটার পক্ষে, তোমার দলের পক্ষে যুক্তি দিবা, বিপরীত পক্ষ তার দলের পক্ষে যুক্তি দিবে, ঠিক আছে? এখানে দল দুটা কি কি হতে পারে এখানে বলে দিচ্ছে সত্যি খবরের কাগজ। সত্যিকারের খবরের কাগজ বলতে কি, এই যে দেখো না যে হচ্ছে সকালবেলা তোমাদের বাসায় যারা দাদা দাদি আছে তারা কোনো ইয়া পড়ে, কোরআন বলতেছি, খবরের কাগজ পড়ে না, কোরআন শরীফও পড়ে, খবরের কাগজ পড়ে না। আবার কি অনলাইনে আছে, অনেকে আছে হচ্ছে যে অনলাইনে খবরের কাগজ পড়ে মোবাইলে, তাই না? এখন বলছে যে হচ্ছে কোনটা ভালো, দুইটার পক্ষে তোমার বিতর্কের আয়োজন করতে বলছে। আচ্ছা, এখন এই জিনিসগুলো আসলে সলভ করে দেওয়া উচিত না, আমি তারপরেও করে দিই, তোমরা ঠিকঠাকভাবে মাথার ব্রেনটাকে একটু কাজে লাগাও না, কাজে লাগালে কিন্তু নিজেরাই এটা সলভ করতে পারো। এখানে সত্যিকারের কাগজের পক্ষে দল আর কি অনলাইন কাগজের পক্ষে দল, এখানে তোমরা কি করতে পারো এখন? এখন সত্যিকারের কাগজের পক্ষে দল একটা তুমি যুক্তি দিতে পারো। যুক্তিটা কেমন হতে পারে যে হচ্ছে মানুষের নিকট সত্যিকারের খবরের কাগজের প্রকাশিত, খবরের কাগজে প্রকাশিত যে কোনো খবরের বিশ্বাসযোগ্যতা অনেক বেশি না? মানুষজন সকালবেলা কি করে, আগে খবরের কাগজ দেখে দেখি তো কি হলো গতকালকে সারা দেশে, তাই না? মানুষজনের কাছে এটা খুবই বিশ্বস্ত। কিন্তু এখনকার যুগে, তার মানে এখানে তুমি কি কি লিখতে পারো, সত্যিকারের কাগজের প্রতি মানুষের বিশ্বাসযোগ্যতা বেশি, তুমি এইখানে লিখবা সত্যিকারের কাগজের প্রতি মানুষের বিশ্বাসযোগ্যতা বেশি। এইখানে লিখতে পারো যে হচ্ছে অনলাইন কাগজের প্রতিও তো এখনকার মানুষজনের বিশ্বাসযোগ্যতা অনেক বেড়ে গেছে, তাই না? তাহলে অনলাইন পক্ষের যেই দল, অনলাইন কাগজের পক্ষের যেই দল, তিনিও বলতে পারে যে এখনকার যুগে, বর্তমান যুগে অনলাইন কাগজের প্রতিও মানুষের কি আস্থা বেশি। তাহলে একটা পয়েন্ট শেষ। এরপরে দ্বিতীয় পয়েন্ট লিখলাম। দ্বিতীয় পয়েন্ট কি হতে পারে যে হচ্ছে সত্যিকারের খবরের কাগজে যে কোনো খবর চিত্র সহ উপস্থাপন করে না, যে ওই তুমি খবরের কাগজ দেখবা, খবরের কাগজে দেখবা যে হচ্ছে চিত্র দেওয়া থাকে বা বিভিন্ন কিছু কোনো ঘটনা ঘটছে, মারামারি ঘটছে, ওইটার চিত্র দেওয়া থাকে, তাই না? সত্যিকারের খবরের কাগজে এই কাগজে আর কি। তো তুমি এটা এখানে লিখে দিবা সত্যিকারের কাগজে চিত্র সহ উপস্থাপন করা হয়। কিন্তু অনলাইন কাগজে কি শুধু চিত্র না, ভিডিও, অডিও, হ্যাঁ, এরপরে কি পিকচার মানে চিত্র, সব কিন্তু অনলাইন কাগজে আর কি সেট করা যায় বা সেট করা থাকে। এই তো দুইটা পয়েন্ট শেষ। 3 নম্বর পয়েন্ট দিতে পারো কি যে হচ্ছে সত্যিকারের খবরের কাগজে তোমার হচ্ছে আজকে যে ঘটনাটা ঘটবে এই ঘটনাটা আগামীকাল প্রকাশিত হবে। সত্যিকারের খবরের কাগজে কি হয় যে হচ্ছে ধরো আজকে একটা ঘটনা ঘটছে, এই ঘটনাটা আগামীকালকের কাগজে প্রকাশিত হবে। কিন্তু অনলাইনের ক্ষেত্রে কি তাই? অনলাইনের ক্ষেত্রে ধরো 10টার সময় একটা জায়গায় মারামারি হয়েছে, এটা 10টা 10-এর ভিতরে অনলাইন খবরের কাগজে প্রকাশিত হয়ে যাবে। এই তো এই তিনটা সুবিধা দিবা, তিনটা সুবিধা দিলে এনাফ। তোমরা কি করবা, এই তিনটা সুবিধা খাতায় লিখে নিবা, আমি লিখে দেই নাই কারণ এতটুকু যদি না করো তাহলে আসলে হবে না। ঠাড়া মুখস্থ করে কোনো কিছু মনে রাখা সম্ভব না, একটু ব্রেন খাটানো লাগবে। প্রথমটা কি কি বলছি? প্রথমটা বলছি যে হচ্ছে সত্যিকারের খবরের কাগজের প্রতি মানুষজনের বিশ্বাসযোগ্যতা বেশি, কিন্তু এখানে লিখবা কি, এখানে লিখবা হচ্ছে যে হচ্ছে বর্তমানে অনলাইন খবরের কাগজের প্রতিও মানুষের বিশ্বাসযোগ্যতা অনেক বেড়ে গেছে। একটা পয়েন্ট শেষ। দুই নম্বর পয়েন্ট কি? দুই নম্বর পয়েন্ট হচ্ছে সত্যিকারের খবরের কাগজে চিত্রসহ উপস্থাপন করা হয়। সত্যিকারের খবরের কাগজে চিত্রসহ উপস্থাপন করা হয়। এখানে কি, এখানে শুধু চিত্র না, ভিডিও, অডিও, এরপরে কি চিত্রসহ উপস্থাপন করা হয়। এরপরটা কি, এরপরটা হচ্ছে সত্যিকারের খবরের কাগজে যে কোনো ঘটনা পরের দিন প্রকাশিত হয়, আর এটাতে কি তাৎক্ষণিক প্রকাশিত হয়। শেষ। আশা করি বুঝতে পারছো। তো আজকের ক্লাসটি এখানে এতটুকুই থাকবে। তোমরা এইগুলো যারা বুঝতে পারো নাই তোমাদের বোঝার দরকার নেই, জাস্ট রিডিং করবা। ওকে। আর এখান থেকে এই যে আইপির পূর্ণরূপটা জানা থাকা লাগবে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আগামী ক্লাসে আমরা আরো ভালো করে বোঝার ট্রাই করব কি পার্ট 4। পার্ট 4 আমরা আগামী ক্লাসে শুরু করব। তো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।